গুড মর্নিং বন্ধুরা, সবাই ঠান্ডাতে কেমন আছো? আমি মোটামুটি আছি, ঠান্ডায় খুবই অবস্থা খারাপ। তো ওই যে চলে গেল ছেলে স্কুল, তারপরে এই যে চলে আসলাম আমি রান্নাঘরে। ওই যে পুঁই মেচুরি নিয়ে এসেছিলাম, ওটা রান্না করার জন্য। এটা খেতে খেতে খুব ভালো লাগে। তো একটু চিংড়ি মাছ ছিল, তো ওই জন্য ভাবলাম কি যে চিংড়ি মাছটা দিয়ে এটা বানাই। দেখো চিংড়ি মাছ একটু ছিল, তো ওইটা দিয়ে ভেজে নিচ্ছি। ওই পুঁই মেচুরি না কি বলে বাবা, তো ওইটা দিয়ে মাছটা একবারে ভেজে নিলাম। ভেজে তো ওইটা চাপিয়ে দিলাম। আর খেতে না খুব সুন্দর, অসাধারণ হয়েছিল খেতে। কিন্তু একটু ঝাল ঝাল দিয়েছিলাম, একটু টমেটো দিয়েছিলাম, খেতে খুবই সুন্দর হয়েছিল। তো চলো এটা রান্না করে নিই আমি, তারপরে আবার এবারে মাছ করব। মাছটা ভেজে নেবো, তারপরে একটু সর্ষে আর পোস্ত দিয়ে মাছটা বানাবো। সর্ষে পোস্ত দিয়ে মশলা দিয়ে সব প্রত্যেক দিন একই রকম রান্না আর খেতে ইচ্ছা করে না, ওই জন্য আজকে ভাবলাম একটু সর্ষে আর একটু পোস্ত দিয়ে মাছটা রান্না করব। তো এইভাবে মাছটা রান্না করে খেলে ভালো লাগে। মাছের দেখো সেরকমই বানাবে, ভালো লাগে। মাছের ঝোলও, ফুলকপি আলু দিয়ে মাছের ঝোলটা খেতে ভালো লাগে। আমার তো সবই ভালো লাগে, কিন্তু এই যে সবার জন্য, সবাই তো বাচ্চারা সবাই দেখো আমার এটা হয়ে গেছে ওই চিংড়ি মাছ আর পুঁই মেচুরির তরকারি। ওদিকে ভাতও চাপিয়ে দিয়েছি, আর মাছটা ভাজা হয়ে যাবে। মাছের তরকারিটাও ঝাল দেওয়াটা করে নেবো। এই দেখো সর্ষে পোস্ত একটু বেটে এটা বানালে একটু শুকনো শুকনো করলে বেশি ভালো লাগে। তো ডাল ছিল করিনি, ওই জন্য এটা একটু ঝোল রেখেছিলাম, মানে খুব শুকনোও না, খুব ইয়েও না, ঝোলও না, হালকা রেখেছিলাম। আর উপর থেকে একটু কাঁচা তেল দিলে দেখো এরকমভাবে বেশ গরম গরম ভাতে তো খুবই ভালো লাগে খেতে। আর আমি ভাতটা কিন্তু একটু দেরি করেই বানাই, কারণ আমার তো সকালে ওর বাবা ভাত খেয়ে যায় না। একদম দেখো সন্ধেবেলায় চলে আসলাম, একটু ঠেকুয়া বানাচ্ছি। তো মেয়ে কবে থেকে বলছে মা একটু ঠেকুয়া বানাও, তো বানানোই হচ্ছিল না। তো আজকে মনে করলাম না বানিয়ে দিই, ময়দাও কিনে এনেছিলাম। তো সেদিন কিন্তু ঠেকুয়াটা সত্যি খুবই সুন্দর হয়েছিল। আরেকবার বানিয়েছিলাম, অতটা ভালো হয়নি, শক্ত হয়ে গেছিলো।
মেয়ের খেতে ইচ্ছা গেছে, ছেলে মেয়ের ঠেকুয়া।
আর সেই দিনের ঠেকুয়াটা এত সুন্দর হয়েছিল যে রেখে দুদিন খাবো সেটা উপায় ছিল না, ছেলে দুদিনেই খতম করে দিয়েছে।
যখন ইচ্ছা গেছে তখন তো বানাতে হবে। মেয়ে ছেলে মেয়ের যা ইচ্ছা হয় সেটা বানিয়ে খাওয়াতে।
যদি কারোকে দিদিকে একটু দেবো ভেবেছিলাম, তাও দিতে পারিনি। দেখে একদিন বানাবো। সত্যি এত সুন্দর হয়েছিল না, নরম একদম খাস্তা হয়েছিল ঠেকুয়াটা। মানে একটু ঘিটা বেশি দিতে হয়েছিল, ঘিটা দিয়ে ভালো করে মাখাটা, সেই ঠেকুয়া বানানোর মানে নিয়ম হচ্ছে জানো তো, ময়দা আটাটা যে মাখে ময়দাটা, ওই মাখাটাই হচ্ছে আসল পদ্ধতি। ওইটা যদি ঠিক মতন মাখা হয় তাহলে ঠেকুয়া খুবই সুন্দর হবে। আর আমিও আগে এগুলো অত জানতাম না, এগুলো আমি শিখেছি ধানবাদে যখন থাকতাম, ওইখানে তো এই সকল জিনিসটা বেশি চলতি, ঠেকুয়া, পিরকিয়া, পোয়া। তো আমার পাশে যে ছিল ও প্রায় দিনই বানাতো, ওর কাছে দেখে এগুলো শিখেছি আমি।
আমাকে বানিয়ে বানিয়ে ওরা বানিয়ে দিত খাওয়ার জন্যে। আমার ছেলে মাঝে মাঝে বলে যে মা পাশে ওই আন্টি কত কিছু আমাদেরকে নতুন, ওরা না সত্যি বানাতে পারে, অনেক রকম ভ্যারাইটিস খাবার বানাতে পারে। তো আমার ছেলে মেয়েকে দিয়ে যেত, আর খুবই সুন্দরও বানাতো। আমরা যেমন পিঠেটা বানাই দেবে একটু ছোট ছোট মশলা দিয়ে যেটা ভরে, ওরা এক একটা পিঠে বানাতো, একটা খেলেই পেট ভরে যাবে এরকম পিঠে বানাতো। এই যে দেখো এতগুলো হয়েছিল, কিন্তু এগুলো দুদিনেই আমার শেষ হয়ে গেছিলো। নিয়ে তারপরে খাওয়ার পর বলছে আমি তো খাইনি। তারপরে একদম দেখো চলে আসলাম একদম রাত্রেবেলায়। তো সেই দিনে আর কিছু ইচ্ছা করছিল না ঠান্ডাটার জন্য বানাতে। হ্যাঁ, আমি বললাম যে আজকে চাউমিন আছে, একটু চাউমিন বানাই। তো এই যে ওর বাবা বললো চলো তুমি সেদ্ধ করে দাও, কেটে দাও, আমি বানিয়ে দেবো। ওর বাবা কিন্তু খুব সুন্দর চাউমিন, পাস্তা, এগরোল বানাতে ভালোবাসে পারে। এখন বানায় না, এখন আমিই বানাই। তো সেদিন বললো তুমি সব রেডি করে দাও, আমি বানিয়ে দেবো। ঠিক আছে, যদি এরকম সুযোগ পাওয়া যায় কে ছাড়ে ঠান্ডাতে। তো দেখো চাউমিনটা কিন্তু খুব সুন্দর হয়েছিল, আর দেখতে কেমন লাগছে একটা লাইক দেবে। চাউমিনটা দেখতে কেমন লাগছে একটা লাইক কমেন্ট কিন্তু অবশ্যই করবে। আর এই যে ডিমের ঝুড়ো উপর থেকে দিয়ে দেবে, ডিমের ঝুড়ো দিলে চাউমিনটা আরও খেতে কিন্তু ভালো লাগে। তো ডিম দুটোই ছিল, বেশি ছিল না। ওর বাবা বলছে আগে তুমি বলোনি, নিয়ে আসতাম। ঠিক আছে দুটো আছে, দুটো দিয়ে বানিয়ে দাও, আমরা তো ঘরেই খাবো, বাইরে তো আর কেউ খাচ্ছে না। বাইরে কেউ খেলে মনে হতো একটু ডিমটা বেশি দিই। তো এই দেখো অল্পই হয়েছিল। আমি তো একটু, আমার আবার চাউমিনটা খেতে খুব একটা ভালো লাগে না, চাউমিন আমি একটুই খাই। আমার ছেলেও খুব একটা পছন্দ করে না, ওর বাবা আর মেয়ে বেশি পছন্দ করে। তো আমি আর ছেলে একটুই খেলাম, ওরা দুজনে খেলে বেশি করে, মানে রাতের পেট ভরে যায়। চাউমিনটা আমাদের না রাতে খেলে বেশ ভালোই পেট ভরে যায়। চাউমিনটা তো মোটা খাবোই, ময়দার পেট তো ভরবেই। এটা তো আমাদের আগে প্রায় দিন হতো, এখন এটাও বানানো কম করে দিয়েছি। এটাও মাঝে সাঝে কখনো কেমনও, যেমন এটা চাউমিন যেমন রাতের খাবারটা আমাদের অনেক দিন পরই খেলাম। আর একটু আলুও সেদ্ধ করে নিয়েছি, সকালেরও তো চিন্তা করতে হবে, টিফিন নিয়ে যেতে হয়, ওর বাবা নিয়ে যায়, ছেলেও নিয়ে যায়। এখন আমি ঠান্ডার দিনে রাত্রে সব রেডি করে রেখে দিই, তাহলে সকালে অত ঝামেলা হয় না। আর এই দেখো সবাই নিয়ে নিয়েছি, ছেলে মেয়ে, দেখো আমি একটুই নিয়েছি। এটা আবার চলে আসলাম তোমার একটু মালপোয়া বানাবো তারপরের দিনে। আমার ভিডিওটা কিন্তু 2-3 দিন ধরে হলো, আর এটা ভিডিওটা আমার অনেক অনেক দিন আগেই করা হয়েছে, ছাড়া হয়নি, তো এটা অনেকদিন পরেই ছাড়লাম। তো সেই দিন আবার ইচ্ছা গেল একটু মালপোয়া খেতে, এই মালপোয়া নয় সরি আমি ভুল বললাম, ইয়ে পাটিসাপটা খেতে। চাচি ইয়ে খোয়া আনা ছিল, তো বললাম বানিয়ে দিই চলো। এই যে বানাচ্ছি, ইয়েটাও খেতে বেশ ভালো হয়েছে। খোয়া দিয়ে কিন্তু বেশি ভালো লাগে নারকেল দিয়ে, নারকেলের থেকে। কিন্তু খোয়াটা তো আর সবসময় আনা থাকে না, নারকেলটা যেমন করা হয় রাখা হয় বেশি করে। তো সেই দিনে বাজার গেছিলাম, একটু খোয়া কিনে নিয়ে এসেছিলাম। তো এই যে রাখাই ছিল ফ্রিজে, তো আমি আজকে বানিয়ে দিই।
চলো এগুলো বানিয়ে নিই। শীতকালে এগুলো তো খাবার সময়, গরমকালে এলে তো এ সকল কথা মনেই থাকে না, ভুলে যায়। আবার যখন ঠান্ডা আসে তখন এ সকলে পিঠে পায়েস, দুধ পিঠে, পাটিসাপটা, সরু চুগলি, যে যেমনভাবে পারে পিঠে বানিয়ে খেয়ে নিতে হয়। ঠান্ডার মজাটা নিয়ে নেওয়া দরকার, কি না? গরমকালে তো এ সকলের খাবার নাম করলে পেটে ব্যথা শুরু হয়ে যাবে। তো চলো এগুলো আমি বানিয়ে নিই, তোমরা দেখতে থাকো।
ময়দাটা একটু বেঁচেছিল, তো ভাবলাম একটু মালপোয়া বানিয়ে নিই। অনেকদিন ধরে মালপোয়া খেতে ইচ্ছা করছিলো, কিন্তু ওই যে যখন বানাই তখন দেখবে একভাবে বানাতে ইচ্ছা করে, ওই জন্য ভাবলাম বানিয়ে নিই। তো একটুই হয়েছিল মালপোয়াটা, খুব একটা বেশি হয়নি। এই দেখো। তো চলো আমার ভিডিওটা কেমন লাগলো একটা কমেন্টে জানাবে, আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবে না, সঙ্গে থাকো। আবার একটা নতুন ভিডিওর সঙ্গে দেখা হবে। Tata, bye bye.